মেয়েদের কাজ শেখায়।
আর মেয়েদেরকে?
মেয়েদের জন্য আছে আমাদের এই আপু, মেয়েদের কাজ শেখায়।
আচ্ছা, মাদারীপুর। থাকার ব্যবস্থাটা কেমন? মেন তো মেয়েদের জন্য তো মেন হচ্ছে থাকার ব্যবস্থাটা। থাকার ব্যবস্থাটা কেমন?
অনেক ভালো, কোনো ঝামেলা নেই।
ময়মনসিংহ থেকে চলে আসছেন ভাই? আপনি কেউ আসতে চাইলে আপনি কি বলবেন, আসুক?
জি, আমার নিজেরই আসবে দুইজন।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের দুজন আসবে। অয়ন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় এবং বড় ট্রেনিং সেন্টার নাকি?
আমাদের 2 নম্বর শাখা
ওকে, এটার নামও Rana garments and training centre. তো ভাই শুনলাম আপনারা নতুন একটা ব্যবস্থা নিয়েছেন যে ছেলেদের জন্য ছেলে, মেয়েদের জন্য মেয়ে।
মেয়েদের জন্য মেয়ে।
তো কে কাজ শেখায় আর কি আপনাদের এখানে?
আমাদের ছেলেদের ট্রেনার টেকনিশিয়ান আছে, উনি ছেলেদের কাজ শেখায়, ছেলেদের কাজ শেখায়।
আচ্ছা, এই ভাই নাকি ছেলেদেরকে কাজ শেখায়, আর মেয়েদেরকে?
মেয়েদের জন্য আছে আমাদের এই আপু, মেয়েদের কাজ শেখায়।
আচ্ছা আচ্ছা, উনি মেয়েদের কাজ শেখায় নাকি?
মেয়েদের কাজ শেখায়। বর্তমানে একজন ছেলে যদি একটা মেয়েকে কাজ শেখায় সে আনইজি ফিল করে, তার জন্য আমরা মেয়ে ট্রেনার রেখে দিয়েছি।
আচ্ছা,
মেয়েদের জন্য তার সুবিধা আছে, মেয়ে ট্রেনার তাদেরকে শেখাবে,
একদম ধরে ধরে শিখাই দিতে পারবে, আরো ভালোভাবে শিখাতে পারবে আর কি।
ভালোভাবে শেখাবে।
আর ছেলেদের জন্য ভাই তো আছে নাকি?
ছেলেদের জন্য
এই ভাই কত বছরের অভিজ্ঞ?
ভাই আছে 10 বছরের অভিজ্ঞতা, আপু আছে 6-7 বছরের অভিজ্ঞতা।
আর এই আপু কত বছরের অভিজ্ঞ? ও আচ্ছা, মানে মোটামুটি অভিজ্ঞ লোক দিয়ে কাজ শিখাইতেছেন।
আমরা কাজ শেখাই,
আর আপনারা কি ডাইরেক্ট বডি পার্ট দিয়ে কাজ শিখান নাকি টুকরা কাপড় দেওয়া?
কাজ শেখাই। এই যে এদিকে দেখেন আপনারা, আমরা ডাইরেক্ট গেঞ্জি দিয়ে দিয়েছি, গেঞ্জি দিয়ে আমরা পোলো শার্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট polo shirt দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা
সাইড সেম করতেছে, স্লিভ সেম করতেছে, কোনো জায়গায় কিন্তু ভাই বডি দেবে না।
আচ্ছা, এই হচ্ছে আপনাদের এখানে সুবিধা। আর আপনারা কি মেশিন দিয়ে কাজ শিখান, স্মার্ট নাকি অটো নাকি ম্যানুয়াল?
আমরা সম্পূর্ণ অটো মেশিন
আচ্ছা, এই অটো মেশিন কোনগুলা এখানে আছে?
ভাই, সব অটো।
আচ্ছা, এই সিরিয়াল সব অটো মেশিন নাকি? গার্মেন্টস কি এখন বর্তমানে এই মেশিন? এটার নাম কি মেশিনটার?
হ্যাঁ, বর্তমান সব এটা হলো যদি আপনি আপডেট মডেল,
আচ্ছা ওকে, এটাও সেম নাকি?
সব অটো, কোনো ম্যানুয়াল মেশিন দ্বারা আমরা কাজ শিখাই না।
আচ্ছা, বর্তমানে ওকে। তো আমরা যেহেতু এখন ভিডিও করতেছি এই কারণে কিন্তু সবগুলো মেশিন অফ আছে। এবং এখানে বর্তমানে কতজন মানুষ কাজ শিখতেছে?
বর্তমানে 40 থেকে 50 জন মানুষ আছে কাজ শিখতেছে।
কাজ শিখতেছে। আচ্ছা,
আপনার গেছে মাসে 30 থেকে 40 জনের মতো চাকরি নিয়েছে কাজ শিখতে।
হাফিজ ভাই, একটা নতুন ছেলে আসলে আপনি প্রথমে কিভাবে কাজটা শেখানো শুরু করেন একটু বলবেন,
প্রথমে আমি নেডেল, তারপরে আপনার মেশিন কন্ট্রোল করা আগে শিখে, মেশিনের কাজ করতে ঘুরে এইভাবে চালাইলে মেশিনটা সহজ হইব, সে যেন বুঝতে পারে।
এবং মেশিনের পরিচিতির আগে নাকি? আচ্ছা, দ্বিতীয় ধাপে কি শেখান?
দ্বিতীয় ধাপে তারা কীভাবে মেশিনটা চালাইলে আপনার সহজ হবে আর কি, যেমন দেখা যাচ্ছে সেলাইগুলো আগে সোজা করা শিখাই, তারপরে মনে করেন যে আপনার একটা প্রসেসের নাম শিখে, এরপরে কাজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এক একটা প্রসেস ধরে ধরে কাজ শেখান।
হ্যাঁ,
তো আপনার আন্ডারে একটা ছেলে কতদিনে কাজ শিখতে পারে?
একটা ছেলে মোটামুটি যদি মনোযোগ সহকারে কাজ শিখে 15 দিন থেকে 20 দিনের মধ্যে কাজ শেখা যায়।
একদম প্রপারলি শেখা যায়, আবার হাত চালু হইতে একটু সময় লাগে আর কি। কাজ শিখা এক জিনিস, Full clear. আর এক মাস এখানে যদি ট্রেনিং নেয় ভালোভাবে, সেক্ষেত্রে অন্য জায়গায় তো চাকরি নিতে পারবে।
চাকরি হবে।
আচ্ছা, তো আপনি এই মানে 7-8 দিন হয়েছে কাজ শিখতে আসতে, এমন কি আছে? 7-8 দিন হয়েছে বা 10 দিন হয়েছে? এই ভাই 7-8 দিন হয়েছে আসতে কাজ শিখছে, তো মোটামুটি কতটুকু সে শিখছে আর কি?
সে শিখছে মেশিন কন্ট্রোল কীভাবে করতে হয় পুরোটাই সে পারে এখন।
এখন পারে।
হ্যাঁ, তারপরে মনে করেন যে এই যে সিলিগুলা সোজা করতেছে সে, প্রসেসগুলো তারা বুঝে দিতেছে কীভাবে।
হুম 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 প্রসেসের নাম তো জানতে হবে, এবং প্রত্যেকটা প্রসেসের নাম কি আপনারা বলে দেন?
হ্যাঁ অবশ্যই।
যেমন আপনাদের এখানে shirt, T shirt, polo shirt সবগুলোর আলাদা আলাদা প্রসেসের নাম বলা আছে, এগুলো মুখস্থ করান নাকি, যাতে চাকরি নিতে গেলে সুপারভাইজার কোনো প্রশ্ন করলে উত্তর দিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, অয়ন ভাই, এখানে দূর থেকে কাজ শিখতে আসছে এমন কে আছে?
হ্যাঁ ভাই, দূর থেকে কাজ শিখতে আসছে, যেমন এই যে আমাদের শাহিন ভাই, উনি আসছে ময়মনসিংহ থেকে।
আচ্ছা, ময়মনসিংহ থেকে চলে আসছেন ভাই।
জি, ময়মনসিংহ।
আচ্ছা, যাই হোক, তো ভাই কি অবস্থা এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা কেমন?
জি, থাকা খাওয়ার সুযোগ সুবিধা সবই ভালো।
তো যদি আপনার মতো দূর থেকে কেউ আসে নিশ্চিন্তে কি আসতে পারবে?
নিশ্চিন্তে আসবে, কোনো ঝুঁকি নেই।
কোনো ঝুঁকি নাই তো? টাকা পয়সা মাইরা খাওয়ার কোনো সম্ভাবনা নাই তো?
টাকা পয়সারও ঝুঁকি নেই, থাকা খাওয়ারও সুব্যবস্থা সুন্দর।
আচ্ছা, এখানে যারা স্টাফ আছে যেমন অয়ন ভাই, রানা ভাই মালিক আর কি, তারপর আরও যারা টেকনিশিয়ান আছে, তারা কি যত্ন সহকারে কাজ শেখায় কিনা?
সবাই ভালো, সবাই ভালো। যত
আর যেমন অনেক জায়গায় আছে টাকা নিয়ে আর গুরুত্ব দেন, এমন তো হবে না তো?
না না না, এমনটা নেই।
এমন না না। তো আপনার কি ইচ্ছা, আপনি কতদিন হয়েছে আসছেন?
আমি আজকে 5 দিন।
5 দিন। তো আপনি কি মনে হচ্ছে 15 দিনে শিখতে পারবেন?
অবশ্যই 5 আগে।
শিখতে পারবেন নাকি? 15 দিনে হয়ে যাবে? তারপরে আপনার কি চিন্তা, কই জব নেবেন, চাকরি নেবেন কোথায়?
আমার প্রাথমিক চিন্তা হচ্ছে বাইরে নিয়ে করবো, পরে চিন্তা করবো কোথায় যাব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো নতুন কেউ আসতে চাইলে আপনি কি বলবেন, আসুক?
জি, আমার নিজেরই আসবে দুজন, দিয়েছিল তারাই আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের দুজন আসবে? আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা আপু, আপনি তো মেয়েদের ডিপার্টমেন্টে আছেন তাই না? হ্যাঁ, তো মেয়েদের মধ্যে অনেক দূর থেকে আসছে এমন কেউ আছে? কই, এই আপু কি দূর থেকে আসছে? আচ্ছা, আপুর সামনে একটু মাইকটা ধরেন। আচ্ছা আপু, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাইয়া মাদারীপুর থেকে।
মাদারীপুর। আচ্ছা আচ্ছা, মাদারীপুর তো এখান থেকে মোটামুটি অনেক দূর তাই না? তো এখানে যে আসলেন, আপনার কি প্রথমত একটু অবশ্যই নার্ভাস লাগছে তাই না? তো আসার পরে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, ভাইয়া অনেক সুন্দর করে কাজ শেখায়।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এখানে যে আপনি থাকতেছেন, থাকার ব্যবস্থাটা কেমন? মেন তো মেয়েদের জন্য তো মেন হচ্ছে থাকার ব্যবস্থাটা, থাকার ব্যবস্থাটা কেমন?
অনেক ভালো, কোনো ঝামেলা নাই, কোনো গ্যাদারিং নাই, নিজের মতো কোনো।
আচ্ছা, কোনো ঝুঁকি নাই তো?
না না
কোনো ঝুঁকি নাই নাকি? ওকে। তো আপনার মতো কোনো আপু যদি কাজ শিখতে আসতে চায়, মানে অনেক গার্জিয়ান তো আসতে দিতে চায় না, আপনি কি বলবেন যে রানা গার্মেন্টস আসলে কোনো সমস্যা হবে না নাকি?
না, কোনো সমস্যা না না না, আমি আজকে 4 দিন হয়ে গেছে, কোনো সমস্যা নাই, অনেক ভালো।
মানে আপনার সাথে হয় নাই আর কি? আচ্ছা, তো 4 দিনে কতটুকু শিখলেন?
আমি সুতা কিভাবে গাঁথতে হয়, মেশিনে কিভাবে কাজ করতে হয়, এগুলো শিখতেছি এখন 4 দিন।
আচ্ছা, তো আপনার কি মনে হয়, আপনার কনফিডেন্স কি 15 দিন আপনি কাজ শিখতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাজ শেখার পরে আপনার কি ইচ্ছা, মানে এদিকে কোথাও জব নেবেন, আপনি আপনার এলাকায় চলে যাবেন?
না, আমি এদিকেই কোথাও জব করবো
এদিকে কোথাও জব নেবেন, পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
অয়ন ভাই, অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আসলে এখানে কি কি মেশিনের কাজ শেখানো হয়, কি কি মেশিন আপনার এখানে আছে, আমাদেরকে একটু নাম সহকারে বলবেন।
সকল প্রকার মেশিনের কাজ শিখে।
আচ্ছা, যেমন এই মেশিনটার নাম কি?
এটা হচ্ছে আপনার ফ্যাটলক মেশিন।
ফ্যাটলক, পিসেরটাও কি সেম?
পিসেরটাও ফ্যাটলক মেশিন, এটা সিলিন্ডার বার।
আচ্ছা,
তারপর আপনার সামনে আছে fit of the machine, ঠিক আছে?
fit of the, এইটাতে কি কাজ করেন ভাই?
ফিট অফ the, এটাতে আপনার প্যান্টিং, সিএম ব্যাক রাইস, front rice, তারপর আপনার
আচ্ছা আচ্ছা, এটা আবার অন্যরকম। এটা কি মেশিন?
কাঞ্চা মেশিন, কাঞ্চা স্পেশাল, ওটা আপনার প্যান্টের ডিল, ওটাও কাঞ্চা, সামনেরটাও কাঞ্চা, ওটা আপনার হ্যাঁ, হ্যাঁ, তারপর পলিটেল আছে, ওভারলক আছে, প্লেন মেশিন আছে, এগুলো সকল প্রকার মেশিন আমরা কাজ শিখিয়ে থাকি।
কাঞ্চা মেশিন। আর এই যে, আর এইটা, এটা এইটা তো, এই দুইটা তো সেম। ওকে, এগুলো মেশিনের কাজও শেখা না? এগুলো তো একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে। হুম, ওকে। আচ্ছা ভাই, আপনাদের এখানে তো টেকনিশিয়ানের কাজও শেখান, মানে মেশিন মেরামত। তো মেশিন মেরামতের কাজটা আসলে কে শেখায়?
মেশিন মেরামতের কাজটা শিখায় আমাদের রানা ভাই।
তো আমাদের সামনে আছে দেখতে পাচ্ছেন রানা ভাই। তো রানা ভাই, আপনি কি এমনিতে মেশিনের যে সমস্যা হয় ওগুলোর কাজ কি আপনি শেখান নাকি?
হ্যাঁ, মেশিনের সব ধরনের আপনার মেকানিক্যাল আমরা কাজ শিখে থাকি, ঠিক আছে।
আচ্ছা, তো আপনারা মানে শুরুটা কিভাবে করেন? একটা নতুন ছেলে আসলে মানে প্রথমে কি শেখান?
শুরুটা শুরুটা আপনি প্রথমে আসলে মেশিনের সম্বন্ধে কোনটার কি দাম, সব ধরনের নাম আমরা বলি, ঠিক আছে।
আচ্ছা, যেমন ধরেন এটা কি নাম?
হ্যাঁ, এটা মনে করেন আপনার হলো প্রেশার ফিটের, এটা প্রেশার ফিটারি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট পার্সন নাম শিখান সবার আগে, এবং দেখায়ও তো দেন, শিখায়ও দেন।
প্রত্যেকটা পার্টসের পার্টস নাম শেখানো হয়, ঠিক আছে। আবার প্র্যাকটিক্যালি মনে করেন আমাদের যে সব ধরনের যেরকম অটো মেশিন, সব ধরনের প্লেন মেশিন, ঠিক আছে।
হুম হুম হুম। তো ভাই, এগুলো হচ্ছে আপনার মেশিনটা খোলার জন্য, লাগানোর জন্য যা যা লাগে। এখানে এটা হচ্ছে আপনার এলেঙ্কি সেট, এটা হচ্ছে আপনার ডালির সেট।
হ্যাঁ হ্যাঁ, এলেঙ্গের সেট, ডালের সেট,
ওকে, এই জিনিসগুলা ব্যবহারও আপনারা শিখাবেন নাকি?
এগুলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে মেশিন খুইলা টুইলা আবার লাগানো শিখাবেন।
খুলে পুরো পার্টস খুলে আমরা লাগানো
আচ্ছা, তো একটা মানে নতুন লোক যদি আপনার এরকম টেকনিশিয়ান হতে চায়, তার একদম ভালোভাবে শিখতে চাইলে, এক্সপার্ট হতে চাইলে কতদিন সময় লাগে?
সর্বোচ্চ 2-2.5 মাস এরকম লাগে।
আচ্ছা, তো আরো চালু হইতে তো একটু বেশি সময় লাগবে, বাট মোটামুটি বুঝতে গেলে 2-2.5 মাসে হয়ে যাবে।
2-2.5 লাগে।
আচ্ছা, প্রথমে তো আপনারা শিখাই দেবেন, তারপরে সে তার নিজের মেধা খাটিয়ে আরো শেষ নাই।
কাজ শিখে শেষ নাই, মেকানিকের কাজ শিখে শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ নাই। মেশিনের বিভিন্ন ধরনের সমস্যা হবে, এগুলো তার ফেস করতে হবে, ঠিক করতে হবে।
হ্যাঁ এটাই।
আবার ধরেন একটা টেকনিশিয়ান আপনার এখান থেকে কাজ শিখে চলে গেল, পরে যদি আপনাকে ফোন টোন দেয় যে রানা ভাই আটকাই গেছি, আপনি কি হেল্প করেন কিনা?
আমি হেল্প করবো সব ক্ষেত্রে, কোনো ফ্যাক্টরি কোনো ক্ষেত্রে যদি সমস্যা হয় ফোন দিলে আমরা হেল্প করে থাকি, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো করেন?
আর কোনো ছাত্রছাত্রী আছে বলুন নাই, অনেক ছাত্রছাত্রী বিভিন্ন ফ্যাক্টরিতে জব করতে আছে, সমস্যা।
ও আচ্ছা, ইনশাল্লাহ। হুম হুম,
আর চাকরির ব্যাপারে আমরা 100% গ্যারান্টি, মেকানিক্যাল কাজ শিখে থাকি 100% গ্যারান্টি। আমাদের মেকানিক টেকনিশিয়ান 3 জন আছে, রানিং চাকরি করে, এই গার্মেন্টসে রানিং চাকরি করতে আছে মেকানিক।
আচ্ছা, হুম, তারা হিসাব মাঝে মাঝে শেখায়।
হ্যাঁ, তারা সময় দেয়, আমরা তো আছি, ঠিক আছে। 4-5 জন আছি আমরা এই মেকানিক্যাল।
আচ্ছা, তো অনেকেই আছে একটু ভালো কাজ শিখতে চান, মেকানিক্যাল কাজে তো স্যালারিও বেশি, তাই না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তো যারা মেকানিক্যাল কাজ শিখতে চান তারাও অবশ্যই রানা গার্মেন্টস একবার দেখে যাবেন, বুঝে যাবেন, পরে টাকা পয়সা দিয়ে কাজ শেখা শুরু করবেন। আচ্ছা, মেকানিক্যাল কাজের ক্ষেত্রে কোর্স ফি কত টাকা নেন?
মেকানিক্যাল কাজের ক্ষেত্রে আমরা 3 মাস কোর্স সময় থাকে আপনার 20,000 টাকা দিই।
3 মাসে 20,000 টাকা। থাকা খাওয়া কি আলাদা?
টাকা খাওয়া তো ব্যবস্থা করে দেবো, খরচ তার নিজ খরচ।
ওকে রানা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ তানজিল ভাই, আজকে আমাদের ট্রেনিং সেন্টারের সকল বিষয় আপনার ভিডিওতে তুলে ধরলাম। এখন আজকের মতো আমরা শেষ করতে চাই।
ওকে, তো দর্শক আজকে আমরা এখানে শেষ করলাম। তো পরবর্তীতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। গার্মেন্টস ট্রেনিং সেন্টারের আরও অনেক কিছু আছে যেগুলো এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না, পরবর্তীতে যে কোনো ভিডিওতে আমরা তুলে ধরবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।